তোমার যদি মনে হয় জিন ভূতের গল্পগুলো আসলেই কাল্পনিক, তাহলে তুমি এই ভিডিওটি দেখো। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে তারা কতটা ভয়ঙ্কর। আমি কথা দিচ্ছি, তুমি রাতে ঘুমাতে পারবে না যদি সম্পূর্ণ গল্পটি শোনো। বাংলাদেশের উত্তর অঞ্চলের এক ছোট্ট গ্রাম আলোরপাড়া। এক সময় এ গ্রামে ছিল অনেক সুন্দর, কিন্তু হঠাৎ এক রাতের পর গ্রামের অর্ধেক মানুষ উধাও হয়ে যায়। কেউ জানে না তারা কোথায় গেল। সেই ঘটনার পর থেকে কেউ রাতে একা পথে বের হয় না। বিশ বছর পর ঢাকার এক ছাত্র রাশেদ তার বন্ধুদের নিয়ে এই গ্রামে আসে একটি থিসিস প্রজেক্টের জন্য। লোকালহীন এর বাস্তব ঘটনা নিয়ে কাজ করছে। গ্রামে ঢোকার সাথে সাথে গ্রামের বৃদ্ধ লোকেরা তাকে সাবধান করে দেয়, ছেলে, সন্ধ্যার পরে বের হতে যেও না, ওরা এখনও আছে। রাশেদ ভাবে এগুলো পুরনো কোনো ভূতের গল্প, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু রাত নামতেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। হঠাৎ কোথা থেকে যেন আজানের মতো আওয়াজ, কিন্তু অদ্ভুত সুরে। ক্যামেরায় ধরা পড়ে গেল কালো ছায়া। গ্রামের পুরনো মসজিদের ভেতর কেউ ডাকে, রাশেদ, আমার কসম, তুই ফিরে যা। পরের দিন তারা জানতে পারে গ্রামের মধ্য থেকে কেউ দূরে এক পুরনো দরগা আছে, যেটা পঞ্চাশ বছর ধরে বন্ধ। বলে ওখানে এক জিন ইয়াজিদ বন্দি আছে, এক আলেম তার কসমে বেঁধেছিল। কিন্তু রাতের বেলা রাশেদ সাহস করে দরগার ভিতরে যায়। ভেতরে বাতাস নেই, কিন্তু বাতাসের শব্দ রয়েছে। তার চোখে পড়ে আলোর এক ছায়া, ধীরে ধীরে মানুষের আকৃতি নিচ্ছে। ছায়াটা বলে, তুমি আলেমের বংশধর, তুমি ফিরে এসে আমার মুক্তি দাওনি। রাশেদ ভয় পায়, কিন্তু শুনে বুঝতে পারে তার দাদার নামও ছিল মাওলানা কাদিরুল্লাহ, যিনি এ জিনকে বন্ধ করেছিলেন। জিন বলে, তুমি যদি আমায় মুক্তি দাও, আমি তোমাকে পৃথিবীর সব জ্ঞান দেব। রাশেদ তখন বলে, আমি শুধু সত্য জানতে চাই। জিন বলে, সত্য জানলে বাঁচবে না।
রাশেদ রাতে এক পুরনো পাণ্ডুলিপি খুঁজে পায়, যেখানে লেখা আছে মানুষের সাথে জিনের চুক্তি। তার দাদা এক সময় একটি শক্তিশালী জিনকে বন্দী করে রেখেছিলেন, কারণ সে গ্রামের লোকদের প্রলুব্ধ করে চিরজীবনের শক্তি দিত। রাশেদের রক্তে সেই আলেমের বংশধারীর চিহ্ন আছে, তাই জিন এখনও চায় তার মাধ্যমে চুক্তি পেতে। এদিকে গ্রামের আশেপাশে একে একে তার বন্ধুদের মৃত্যু হতে শুরু করে। কেউ নদীর পাড়ে যায়, কেউ ঘুমের মধ্যে চিৎকার করে পাগল হয়ে যায়। রাশেদ বুঝতে পারে জিন এখনও তাকে খুঁজছে। শেষ রাতে রাশেদ দাঁড়িয়ে যায় এই দরগার সামনে। তার হাতে দাদার তাবিজ, মুখে দোয়া আর চোখে ভয়। দরগা খুলে যায়, বাতাসে কালো ধোঁয়ার মতো ঘূর্ণি হয়। জিন বেরিয়ে আসে, আগুনের মতো লাল চোখ, কণ্ঠে ধ্বনি, তুমি তোমার দাদার মতো আমায় বেঁধে রাখবে? রাশেদ বলে, না, আমি তোমার কসমে তোমাকে মুক্ত করব, কিন্তু একটা শর্তে। জিন থেমে যায়। রাশেদ বলে, তুমি এ গ্রাম ছেড়ে কখনো ফিরে আসবে না। জিন বলে, তুমি ভুল করলে মানব। অন্ধকারে জিনের আগুন রাশেদকে গ্রাস করে, দরগা ধসে পড়ে, মাটি ফেটে যায়। পরদিন সকালে গ্রামবাসী দেখে দরগা নেই, কিন্তু নতুন নাম লেখা পাথরে, রাশেদ দরগা। কেউ বলে রাশেদ মারা গেছে, কেউ বলে সে এখন এই জিনকে বন্দি করে রেখেছে নিজের আত্মায়। শেষে ভয়ঙ্কর ভয়েস ওভার। প্রতি বিশ বছর পর পর আলোকপাড়ার নতুন কেউ আসে, আর দরগার নামটা পাল্টে যায় ঠিকই একইভাবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কেমন গল্প চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।